নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ আমি সব নিয়ে বসে পড়েছি। আজকে একটা অন্য ধরনের একটা recipe তোমাদেরকে দেখাবো। আজকে আমি করব butter পনির মশলা। তো দেখো, butter পনির মশলা করতে অনেক কিছু লাগবে, তো আমি সব সাজিয়ে বসে পড়েছি। দেখে নাও কি কি নিয়েছি। প্রথমে নিয়েছি দেখো পনির নিয়েছি, এখানে নিয়েছি butter, এখানে আছে টক দই, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, এখানে আছে টমেটো বাটা, কাজু বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ, আর এখানে আছে তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, চিনি, আর এখানে নিয়েছি সাদা তেল। তো চলো বন্ধুরা, আমি প্রথমে পনিরগুলো কেটে নেব, তারপর আমি রান্নাটা শুরু করব। ছোট পিস করে পনিরগুলো কেটে নেব, তারপর পনিরগুলোকে ভাজতে হবে। ছোট ছোট পিস করে পনিরটা কাটবো। দেখো বন্ধুরা, আমি এদিকে কড়াই বসিয়ে আমি এর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু বাটারও দিয়ে দেবো। এর মধ্যে butter দিয়ে দিলাম। ভালো করে butter আর সাদা তেলটা গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে দেব লবণ, এর মধ্যে দেব লবণ, দেব হলুদ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে এটা আমি নেড়ে নেব। এবার আমি এই পনিরগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই পনিরগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি পনিরগুলো লাল করে ভেজে নেব। দেখো আমার পনিরগুলো লাল করে ভাজা হয়ে গেছে। সব পনিরগুলো একদম ভেজে নিয়েছি লাল করে। এবার আমি পনিরটা তুলে নেব। এই পাত্রের মধ্যে পনিরটা তুলে নেব। দেখো আমি পনিরগুলো নামিয়ে নিয়েছি। পনিরগুলো একদম লাল করে ভাজা হয়ে গেছে। পনিরটা আমি নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো, দেখো এখানে আছে তেজপাতা, গোটা জিরে, দারচিনি, লবঙ্গ, এলাচ, মরিচ, সব আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো।
একটা সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নেব। কুচানো পেঁয়াজগুলোকে এবার লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি, পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব আদা রসুনের পেস্টটা। দেখো আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বাটা আছে, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে আমি কষে নেব। এটাকে আমি ভালো করে কষে নেব। দেখো আমার আদা রসুনটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা টমেটোটা। দেখো এর মধ্যে আমি দেবো বেটে রাখা টমেটোটা। এবার এর মধ্যে দেব লবণ, দেব হলুদ, দেব ধনে গুঁড়ো, দেব জিরে গুঁড়ো, দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেব চিনি। এবার আমি ভালো করে এটা নেড়ে নেব। দেখো আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে, একটা সুন্দর কালার হয়ে চলে এসেছে আর একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ টক দই। আর টক দইটা টক যেহেতু, তাই আমি চিনিটা কিন্তু আগে দিয়ে দিয়েছি। এবার দেখো আমি দিয়ে দেবো কাজু বাটা। এবার আমি এটা ভালো করে মিশিয়ে নেব।
আর এর মধ্যে এবার দেব সামান্য পরিমাণ একটু butter. বাটারটা আগিয়ে দিয়েছি, ওই জন্য সামান্য পরিমাণ একটু butter এর মধ্যে দিয়ে দেবো। দেখো ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই কাজু বাটাটা আছে এর মধ্যে একটুখানি জল নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো। দেখো এর মধ্যে আমি জল নিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো। জলটা ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেবো। ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে আমি মিশিয়ে দেবো। ভালো করে মিশিয়ে দেবো। এবার খানিকক্ষণ ফুটে গেলে তারপর এটা আমি নামাবো। দেখো পনির বাটার মশলা আমার পুরো রেডি। ঝোলটা একদম পুরো ফুটে গেছে আর বেশ মাখা মাখা হয়েছে। দেখো একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতাগুলো। দেখো কুচি করে রাখা ধনে পাতাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর দেব গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে এটা আমি নেড়ে নেব। আর দু তিন মিনিট মতন ফুটিয়ে এবার এটা আমি নামিয়ে তোমাদেরকে দেখাবো।
দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে এই পনির বাটার মশলা। আর দেখো এটা খুব সুন্দর, খেতেও ভালো লাগবে, এটা দারুণ টেস্ট হবে। গরম ভাতের সঙ্গে এই recipe টা পুরো একদম জমে যাবে।
দেখো বন্ধুরা, পনির বাটার মশলা আমার পুরো রেডি হয়ে গেছে। আমি একদম কড়াই থেকে গরম গরম নামিয়ে নিয়েছি।
তো তোমাদের আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা এরকম রান্না খেতে চাও তো অবশ্যই বাড়িতে করে এরকম ভাবে খাবে, দেখবে খুব সুন্দর লাগবে। যদি আমার এই রান্নাগুলো তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে ক্লিক করবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার আসবো আরো অনেক রান্না নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা।